شرا يره। হযরত উমারের কানে যখন শাররান ইয়ারা আওয়াজটা চলে গেল, আল্লাহ এই জায়গাতে বলছেন, উমার রে, যাররা পরিমাণ যদি তুমি গুনাহ করো, যাররা পরিমাণ তুমি যদি গুনাহ করো উমার, তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে রে উমার, তোমাকে জাহান্নামে যেতেই হবে উমার রে, যাররা পরিমাণ তোমাকে ছাড় দেওয়া হবে না। এই আয়াতটা শোনার পরে হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কাঁদতে আরম্ভ করলেন। হযরত উমার কাঁদছেন ওই বাচ্চা ছেলের মতো, একটা যাররা পরিমাণ, সরিষার সমান পরিমাণ, চুলের সমান পরিমাণ আল্লাহ ছাড় দিবে না। হতভাগা উমার রে, তুই যদি কি করিস, আল্লাহকে বলে বাদ দিয়ে দিস, তাহলে আল্লাহর ভয় যদি না করিস উমার, তাহলে তোমায় কি করা হবে? তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। শ্রোতাবৃন্দ, আল্লাহকে তারা কিভাবে ভয় করে চলেছিলেন। যাই হোক, সবাই খুব সংকীর্ণ, বক্তা লম্বা, আপনারা মৌসুমটা দেখতে পাচ্ছেন, কি উপায়, এই জন্য এখান থেকে আমি শেষ করছি। যে কথাগুলি বললাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদিগকে সঠিক সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, হ্যালো, আপনারা যেনারা এসেছেন, তাড়াতাড়ি প্যান্ডেলে এসে বসুন। আর কার বাচ্চা যেন হারিয়ে গেছে এত সকালবেলাতে?
শামসুলের বেটা, শামসুল।
বাচ্চা তো কাঁদে না।
আরে
যদি বাচ্চার মায়া না থাকে তাহলে থাক, আমাদের এটাই কামিয়াবি হবে। তো এখন আপনাদের সামনে।